এভাবে চিরাচরিত অঙ্গভঙ্গি দিয়ে দক্ষিণ পূর্ব এশিয়া সফর শুরু করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আঠাশ অক্টোবর রোববার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে বহনকারী বিমানটি পা রাখে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে। মালয়েশিয়া দিয়ে শুরু হয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সপ্তাহব্যাপী দক্ষিণ পূর্ব এশিয়া সফর। মার্কিন প্রেসিডেন্টকে বহনকারী বিমানটিতে সিঁড়ি লাগার কিছু পরে বেরিয়ে আসেন ট্রাম্প। হাত নেড়ে ধন্যবাদ জানালেন সবাই। এরপর সিঁড়ি বেয়ে নেমে এলেন নিচে। ততক্ষণে শুরু হয়ে গেছে বাদ্যের তালে মালয়েশিয়ার ঐতিহ্যবাহী নাচ। কুয়ালালামপুর বিমানবন্দরের টারমাকে মালয়েশিয়ানদের কাছে সে এক ঐতিহাসিক মুহূর্ত। মন্ত্রী এবং সিনিয়র কর্মকর্তাদের সাথে সৌহার্দ্য শেষে কড়া নিরাপত্তার মধ্যেও ট্রাম্প চলে যান অভ্যর্থনাকারী নৃত্যশিল্পীদের কাছে। মুষ্টিবদ্ধ হাতে নির্বাচনের সময় যেভাবে নেচে ভক্তদের মন জয় করতেন, শুরু করেন তেমন নাচ। ট্রাম্পের এমন নাচে আরও বেশি খুশির জোয়ার ছড়িয়ে পড়ে নৃত্যশিল্পীদের মাঝে। নৃত্যশিল্পীদের বিপরীত পাশে স্বাগতিক মালয়েশিয়া এবং যুক্তরাষ্ট্রের পতাকা নিয়ে স্বাগত জানাচ্ছিল একটি দল। তাদের দিকেও এগিয়ে গেলেন ট্রাম্প। ভিড়ের ভেতর ঢুকে গিয়ে তাদের হাত থেকে তুলে নেন দুই দেশের একটি করে পতাকা। ট্রাম্পকে কাছে পেয়ে ভিডিও বা ছবি তুলতে ভোলেননি কেউ। সবার সাথে সৌহার্দ্য শেষে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উঠে পড়েন কড়া নিরাপত্তায় ঘেরা গাড়িতে। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।